প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি অতি ক্ষুদ্র একজন মানুষ, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো নিউ জেনারেশন এবং মানে সবাইকে নিয়েই, শুধু নিউ জেনারেশন না। আর টপিকটা হইল আমরা জাতি হিসাবে কেমন, সে বিষয়টা নিয়ে আমি কথা বলবো। আমি গত দুই তিন দিন আগে একটা নিউজ দেখলাম, সেটা হলো কুষ্টিয়ার কিছু স্কুল পড়ুয়া বা কলেজ স্টুডেন্ট আছে যারা একটা প্রতারণার বা প্রতারণার শিকার এবং প্রতারিত হয়েছে। ঠিক সেরকম একটা বিষয় নিয়েই। আর বিশেষ করে আমার লাইফটি বয়সগুলো বয়সটা ঠিকমতো শোনা যায় কিনা অবশ্যই আমার লাইভে যদি কেউ জয়েন হন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টে প্লিজ জানাবেন। সেটা হলো, দেখুন, আমরা এতটা লোভী যে একশো ডলার দিয়ে ইনভেস্ট করলে দশটি টুইট নামে একটা ওয়েবসাইটের মাধ্যমে, যাই হোক যে কোনো একটা সিন্ডিকেটের মাধ্যমে ওয়েবসাইটটা আসছে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কুষ্টিয়াতে প্রায় অনেকগুলো স্টুডেন্টই তারা প্রতারিত মানে প্রতারিত হয়েছে। সেটা হলো তাদেরকে লোভনীয় অফার দেখাইছে যে একশো ডলার বিনিয়োগ করলে একশো দশ দিনে ডাবল, বা দুইশো ডলার বিনিয়োগ করলে একশো তিরিশ দিন বা চল্লিশ দিনে মানে দ্বিগুণ, এরকম কিছু একটা। তো যে কোনো একটা জিনিস বা বিষয় আমরা খুব সহজে পেতে চাই। আসলে এখন এক সহজে বা খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত মানে সংক্ষেপে বুঝি, আপনি সস্তা অবস্থা থাকে, এটা আমরা বলে থাকি সবসময়। তো আমরা বাঙালিরা বিশেষ করে সস্তা জিনিসটা আর সস্তা পণ্যগুলো বেশি খুঁজি এবং খুব সহজে টাকা আর্ন করা যাইব এরকম অপশনগুলা বেশি খুঁজি। দেখেন ভাই, টাকা এমন একটা জিনিস, সেটা হলো আপনি মানে পরিশ্রম ছাড়া যদি আপনি কারো কাছ থেকে মানে আপনি এক ঘন্টা পরিশ্রম করে যদি পাঁচ ঘন্টার অর্থের আশা করেন, মানে এটা হলো বোকামি। কারণ আপনি যখন দেখবেন আপনাকে এক ঘন্টা পরিশ্রম করে পাঁচ ঘন্টার অর্থ দেওয়ার একটা লোভ দেখানো হবে, তখনই আপনি বুঝে নিতে হবে এটার ভিতরে কোনো একটা ঘাবলা আছে। কারণ তার কাছে সে টাকা এরকম না যে সে বিল গেটস বা বিশ্বের বড় কোনো ধনী ব্যক্তি যে আপনাদের সহযোগিতা করার জন্য বসে আছে। প্রতিটা মানুষই তার স্বার্থের জন্য সে ছুটে বেড়ায় যে কিভাবে সে তার স্বার্থ হাসিল করবে, কিভাবে সে দুইটা টাকা উপার্জন বেশি করবে। তো আপনারা এর আগেও যারা স্টুডেন্ট আছেন বা বিভিন্ন বেকার যুব সমাজ আছেন, তারা দেখেছেন যে ডেস্টিনির মতন একটা ব্যবসা প্রতিষ্ঠান, তারাও আপনার মানে আপনি গাছ কিনবেন, সেই গাছের থেকে বাচ্চা দিবে, বাচ্চার পরে আরেক বাচ্চা আসবে, তারপরে আরেক বাচ্চা আসবে, এরকম বহুত বাচ্চা দেখতে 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 আপনারা নিজেরাই বাচ্চা হয়ে গেলেন। তারপরেও আপনাদের হুঁশ ফিরল না। আচ্ছা, তারপরে গেল এটা, তারপরে আসলো ইবেলি। ইবিলি থেকেও আপনারা যুব সমাজ শিক্ষা নিলেন না। তারপরে মানে একের পর এক আপনারা এত বড় বড় প্রতারিত হচ্ছেন। মাঝখান দিয়ে মাশরাফি বিন ভাই মুর্তজা দিয়ে একটা অ্যাড করাইলো, সেটা নিয়ে ও অনেক তোলপাড় হইল। আপনারা সোশ্যাল মিডিয়া এবং এখন এক সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা একটা বিষয়ে, যে কোনো একটা বিষয় সেকেন্ডে আপনারা বার্তা পেয়ে যাচ্ছেন। তারপরেও আপনারা কেন এত অসচেতন বা জেনে শুনে, আমার মনে হচ্ছে যেটা, যে আপনারা জেনে শুনেই, মানে আমরা আছি না, জেনে শুনে কিছু পাপ করি বা ভুল করি, সেগুলোর আবার ক্ষমাও চাই, ক্ষমা পেতেও চাই, যে মানে জেনে শুনে পাপও করবো আবার সেটার ক্ষমাও চাইবো। আসলে কত অকৃতজ্ঞ আমরা, কত অযোগ্য, তাই না? আপনি জেনে বুঝে একটা অন্যায় করবেন, আবার সেই অন্যায়ের জন্য আপনি ভাববেন যে আমি এটা কইরা আবার আমি ক্ষমা চাইবো, আবার ক্ষমা পাবো। তাহলে আমরা অকৃতজ্ঞ না, মূর্খ না? বলেন, মূর্খ কিনা আপনারা? তাহলে এই যে এই স্টুডেন্টগুলা, তারা শিক্ষিত সমাজের লোক, তারা স্টুডেন্ট, তাদের তো বোঝা উচিত ছিল যেহেতু আমাকে একশো ডলার দিয়ে আমি এখানে ইনভেস্ট করে রাখলে আমাকে তারা দুইশো ডলার দিবে একশো দশ দিনে, এটার মূল কারণটা কি আমি আগে খুঁজে বের করি, সেটা তো বের করার চেষ্টা করবেন। তারপর দুশো ডলার জমা রাখলে আমি একশো তিরিশ দিনে ডাবল পাবো, এটা কারণটা কি? আসলে তাদের মূলত বিজনেসটা কি, তারা কি কি পারপাসে আমাকে দিবে? আমি টাকাটা রাখলেই আমাকে তারা সুদ দিবে মোটা অঙ্কে, আর আমি বাসায় বসে বসে খাবো। মানে এইসব চিন্তা ভাবনা না ভাই, আপনারা বাদ দেন। এগুলো বাদ দিয়ে পরিশ্রম করতে শিখুন। যত পরিশ্রম করবেন তত সফল হবেন, যত পরিশ্রম কম করে সফল হওয়ার চিন্তা ভাবনা করবেন তত অধপতনে যাবেন, তত পিছু টান পড়ে যাবেন, সামনে এগোতে পারবেন না। কারণ পরিশ্রম ছাড়া মানুষের জীবনে কোনোদিনও সফলতা আসবে না। আপনি যদি মনে করেন আমার পাঁচ লাখ দশ লাখ টাকা আছে, আমি ইনভেস্ট করে রাখলাম, তো হ্যাঁ ব্যবসা করবো, আমার টাকা দিব, আমি বাসায় বসে বসে খাবো, এগুলো ভুল ভাই। এখনকার জমানাটা এমন একটা অবস্থা যে কার কাছ থেকে কে কিভাবে টাকা মেরে নিবে সবাই সেই আন্দা থাকে, এবং কোন ফন্তিতে আপনি তো এত সহজে টাকা দিবেন না, কারণ আপনি অনেক সচেতন হয়ে গেছেন। এখনকার যারা আছে আমরা বেশিরভাগই সচেতন ব্যক্তি। তো সচেতন ব্যক্তির কাছ থেকে টাকা নিতে হইলে অবশ্যই সচেতনভাবেই তারা একটা ভুলভাল ব্যাখ্যা আপনাকে দিতে হবে এবং ভুলভাল বুঝাইতে হবে। আপনার ব্রেন ওয়াশ করতে হবে, আপনার I wash করতে হবে, হ্যাঁ আপনার টাইম ওয়াশ করতে হবে, সব কিছু করতে হবে। তাহলে আপনারা জেনে শুনে বুঝে কেন এইসব লোভ করতে যান ভাই? বিশেষ করে আমরা জাতি হিসেবে, বাঙালি জাতি হিসেবে আমরা খুবই অলস, আর আমরা অল্পতে অনেক কিছু চাই। আসলে এটা ঠিক না। এবং একজন যদি আমাদেরকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা, পাঁচ হাজার, দশ হাজার টাকা সহযোগিতা করে, আমরা সেটাকে অনেক ফাউট ফিল করি। আপনি যে একটা অকৃতজ্ঞর মতন মানে চিন্তা ভাবনা করেন, মানে সেটাই হলো এটা, যে আপনি ফাউট ফিল করলেন, আপনি পাঁচ দশ হাজার টাকা পাইলেন। আরে ভাই, পাঁচ হাজার দশ হাজার টাকা আপনি একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাসে খাই ফেলবেন, তারপর আপনি কি করবেন? আমি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখলাম, এক বৃদ্ধ প্রায় আশি বছর নব্বই বছরের বয়স, সে রিক্সা নিয়ে হাঁটছে। একজন ইউটিউবার তাকে অফার করছে যে চাচা আপনাকে পাঁচশো টাকা দিলাম, আপনি আর রিক্সা চালাবেন না আজকে। তো চাচা বলল, বাবা তুমি আমাকে আজকে পাঁচশো টাকা দিলা, আমি আজকে চলবো, কালকে তো আমাকে রিক্সা চালাইতেই হবে। আমি আজকে পাঁচশো টাকা দিয়ে চলবো, কালকে কি করবো? কালকে তো আমার রিক্সা চালাইতে হবে বাবা। তাহলে আপনি যে পাঁচশো এক হাজার পাঁচ হাজার টাকা নিলেন, এই পাঁচশো এক হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কি আপনার জীবন চলে যাবে? আপনার লাইফ চলে যাবে? যাবে না। আপনাকে আপনার ওই কর্মে আবার ফিরে যেতে হবে। অতএব এমন কিছু করতে শিখুন যেটা করলে আপনার মানে কারো কাছ থেকে সহযোগিতা নিতে হবে না। কারো কাছ থেকে সহযোগিতা নেওয়াটা কি ভালো? অবশ্যই না। সাধারণ সেন্সে চিন্তা করবেন আপনি, কারো সহযোগিতা নেওয়াটা বোকামি। যতক্ষণ পারবেন নিজের হিম্মত থাকা অবস্থায় কারো এক টাকা সহযোগিতা নেওয়ার চিন্তা ভাবনা করবেন না। কারণ এক টাকা সহযোগিতা নিলেন, আপনি তার কাছে ঋণী হয়ে গেলেন, এবং আপনি মানসিকভাবে ঋণগ্রস্ত হয়ে গেলেন, এবং আপনি শারীরিকভাবে ঋণগ্রস্ত হয়ে গেলেন, এবং আপনি মানে আপনি যে কাজ করবেন সেই মুডটাই আপনার থাকবে না। কারণ এই যে আপনি চিন্তা করছেন আজকে তো আমি একজনের কাছ থেকে পাইছি পাঁচশো টাকা, কালকে চলতে পারবো, পরশু দিনেরটা আরেকজনের ধান্দা ফিকির করে চলবো, পরশু দিন যে আপনি পাবেন এটার কিন্তু নিশ্চয়তা নেই। আপনি মনে মনে ভাবতেছেন কারোর না কারোর আপনি একটা বোকাবাকি দিয়ে মনে করেন পাঁচশো লইলেন, এক হাজার ধান্দা ফিকির করলেন, চললেন। এটা কোনো জীবন না ভাই। পরিশ্রম করেন, সফলতা আসবে।
আপনি যদি মনে করেন পাঁচশো, এক হাজার, দশ হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে আমি বাসায় শুয়ে শুয়ে খাবো, রাজার হালে ঘুরবো ফিরবো, ও সৌদিয়ান শেখদের মতো, হ্যাঁ আমি বিজনেস চালু করে দিলাম, আমি বাসায় বসে থাকবো, নবাবজাদার মতন ঘুরবো ফিরবো খাবো ফুর্তি করবো। এসব চিন্তা ভাবনা ফেলে দিয়ে পরিশ্রম করেন আর নিজের মানসিকতা ঠিক করেন, দেখবেন আপনি কোনো বিপদে পড়বেন না। নিজে মানসিকভাবে ঠিক হন, আপনি মানে লোভ থেকে বের হয়ে আসার চেষ্টা করেন, লোভী হবেন না কখনো। লোভী লোভী মানুষ খুব সহজে বিপদগ্রস্ত হয়ে পড়ে। লোভী মানুষ খুব সহজে বিপদগ্রস্ত হয়ে পড়ে। আমি একটা ভদ্রলোকের সাথে কাজ করছি, সে ভদ্রলোক, সে একটা খারাপ লোকই, মানে খারাপ সাইডেই কাজ করে। আমি অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো তার বিজনেস হলো ধান্দাবাজি। তো সে তার কাজ হইলো ঢাকা সিটিতে বিভিন্ন রেসিডেন্ট এরিয়ায় ঘুরে বেড়াবে। তো আমি তো ফার্স্টে জানতাম না, তারা যখন মানে আমার গাড়িতে উঠতো তখন তারা মানে তাদের যে অরিজিনাল নাম সেটা আমার সাথে মানে তারা শেয়ার করতো না। তারা গাড়িতে এক একজনে এক এক নামে ডাকতো, তাদের যে মানে অরিজিনালি যে নাম সেই নাম তারা ইউজ করতো না গাড়িতে, যাতে আমি তাদের নাম না জানি। তো আমি ফার্স্টের দিকে আসলে মানুষটা কেমন, ব্যক্তি হিসাবে কেমন, অবশ্যই তো একজনের প্রতি একজনের একটা বিশ্বস্ততার দরকার আছে। তারপরেই না আপনি তার সাথে আপনার দুর্বলতা মানে প্রকাশ করবেন। যতক্ষণ পর্যন্ত আপনি ওই ব্যক্তি সম্পর্কে জানবেন না, শুনবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি তার কাছে আপনার নিজের ব্যক্তিগত দুর্বলতাটা আপনি ফ্লাশ করতে চাইবেন না। ঠিক তারাও সেই জিনিসটাই আমার সাথে করতো। তো আস্তে আস্তে যখন দেখলো যে না, আমি ম্যান হিসাবে আসলে অনেস্ট, আমার ভিতরে কোনো ঝামেলা নাই, আমি কোনো ঝামেলা করব না এদের এই লাইনে, তখন তারা তাদের অরিজিনাল নামটা আমার সামনেই মানে উপস্থাপন করা শুরু করলো, একজন আরেকজনের ডাকা শুরু করলো। এর ভিতরে তারা বিভিন্ন এরিয়া যায়, ঘুরে ফিরে, নামে উঠে। আমি জানি তারা বিজনেসম্যান বা ব্যবসায়ী, তারা হয়তো তাদের ব্যবসার কাজে বিভিন্ন ক্লায়েন্টের সাথে যায়, তারা মিটিং টিটিং করে এরকম কিছু। কিন্তু আসলে মূলত তারা এটা না, তারা হলো ধান্দাবাজি করতো। বিভিন্ন রেসিডেন্সিয়াল এরিয়ায় গিয়ে বিভিন্ন যারা লোভী, মানে ওই যে বললাম না, লোভে পাপ পাপে মৃত্যু, লোভী মানুষে ওরা ফাঁদে ফেলাইতো। যেরকম ধরেন গিয়া একজন লোকের ফোন দিত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, এ বস আপনার তো একটা ফ্ল্যাট ভাড়া ছিল দেখলাম, ফ্ল্যাটটা ভাড়া হবে না ভাড়া হয়ে গেছে? না আমার ফ্ল্যাটটা তো ভাড়া হবে, ভাড়া হয় নাই।
আচ্ছা ঠিক আছে, আপনার ফ্ল্যাটটা তো আমি দেখতে চাই, ফ্ল্যাটটা আমি নিব, কিভাবে কি? আচ্ছা দেখাইলো, ফ্ল্যাট ম্যানেজার নিয়ে দেখাইলো। দেখানোর পরে তারে ফোন দিয়ে জানাইলো যে ফ্ল্যাটটা তো খুব ভালো, আমার পছন্দ হয়েছে, তো ভাইয়া আমি থাকবো না, আমাদের বায়াররা থাকবে, তো কেমনে কি কন্ট্যাক্ট করবে? তো বলবে যে ভাইয়া ফ্ল্যাটের অ্যাডভান্স কত দিতে হবে, ভাড়া কত, কি কি আসে বিষয়, সার্ভিস চার্জ টার্জ কি, আমি তো থাকবো না, আমাদের ফরেন ক্লায়েন্ট থাকবে, তারা বাংলাদেশে আসছে বিজনেসের কাজে, এভাবে এভাবে তাদেরকে বোকা দিয়ে। ধরেন আপনার বাসার ফ্ল্যাটের ভাড়া আছে ষাট হাজার টাকা, সে আপনাকে অফার করবে আশি হাজার টাকা। আপনার ফ্ল্যাটের অ্যাডভান্স নেবেন আপনি ছয় মাস, সে আপনাকে দুই বছরের অ্যাডভান্স দিবে। যখন আপনি মানে ষাট হাজারের জায়গায় আশি হাজার পাবেন, তখন কিন্তু আপনি মানে অন্যরকম একটা মানসিকতা চিন্তায় পড়ে গেলেন কি ষাট হাজার টাকার ফ্ল্যাট আমি আশি হাজার টাকা পাচ্ছি, তিন বছরের অ্যাডভান্স আমি ছয় বছর অ্যাডভান্স পাচ্ছি, সমস্যা কি? এটা তো ভালো, খুব ভালো ব্যবস্থা। কিন্তু এটা আপনাকে সে কিন্তু লাইনে আনতেছে, কারণ আপনি বাঙালি না, আপনি তো আগে ওয়াশ করতে হবে, ওয়াশ না করলে তো আপনি লাইনে আসবেন না। এই জন্য মনে করেন সেই অফারটা দিয়ে আপনার ফালায়া টোপ দিয়ে থুয়ে সে বাইকে যাইব গা, আপনার নাম্বার দিয়ে যাবে। এখন তো আপনার প্যারা, আপনি তো ষাট হাজার টাকা ফ্ল্যাট ভাড়া দিবেন না, কারণ ওই যে আশি হাজার টাকার অফার পাইছেন। আপনি তো দুই বছরের তিন বছরের অ্যাডভান্স দিবেন না, আপনি যে ছয় বছর পাঁচ বছরের অ্যাডভান্সের অফার পাইছেন, কারণ আপনার লোভ তো ওইদিকে। কিন্তু সে তো আপনার টোপ দিয়ে রেখে গেল, কারণ পরে আপনাকে সাইজ করবে। এখন কি করলেন, আপনি তার পিছে পিছেই ঘোরা শুরু করলেন। আপনি সে ফোন না দিলেও আপনি ফোন দিচ্ছেন, ভাই কই কি বিষয়, আসার বিষয়, আমার ফ্ল্যাটের বিষয়টা তো কিছু জানাইলেন না, আমার ফ্ল্যাটটা তো ভাই ভাড়াও দিলাম না, আপনার জন্য রেখে দিলাম, তো কেমনে কি ভাই আমার একটু জানায়েন। হ ভাই জানামু, আমার বস তো এমন এমন ব্যবসার কাজে ব্যস্ত ট্যস্ত, বসের সাথে কথা বলে জানামু, ওনার সাথে আসলে কথা বলা হয় নাই, মিট করা হয় নাই, যে ফ্ল্যাটটা পছন্দ হয়েছে কি আসা বিষয়, তো আপনি একটু অপেক্ষা করেন, স্যারে খুব ব্যবসার কাজে বিজি তো, মিটিং মুটিং এ আছে, আমি ফ্রি হলে কথা বলে আপনার জানাবো। এ আপনার সাথে একটা সুসম্পর্ক মানে তার তৈরি হচ্ছে আর কি, কারণ লং টাইম লাগবে আপনার সাথে একটা বিশ্বস্ততা তৈরি করতে, আপনার সাথে একটা সুসম্পর্ক তৈরি করতে। তো এই লং টাইম, কারণ এখন তো আপনি সচেতন, আপনার বোকা দিতে হইলে, আপনার ভুলভাল বুঝাইতে হইলে, তাহলে আপনার কাছ থেকে টাকাটা নিতে হইলেও তো তার একটু লং টাইম প্রসেসিং করে আপনার সাথে একটা বিশ্বস্ততা অর্জন করতে হবে। এখন করবে কি, সে হঠাৎ করে একদিন ফোন দিবে, দিয়ে আপনার বলবো আসসালামু আলাইকুম ভাই, ভাই আমি তো ভাই এই আপনার সাথে একটু দেখা করতে চাই, ইমার্জেন্সি কাজ আছে। না, আপনি ভাবলেন যে কি ব্যাপার হঠাৎ করে ইমার্জেন্সি কাজ আছে, ভাই খুব গুরুত্বপূর্ণ, দেখা করতে হবে, চলেন আসেন। আপনারা টাইম দিয়ে দিলেন, অমুক জায়গায় দেখা করি, আসেন বসেন। চোখ আপনারা মনে হয় ভালো মতো খিলাইব, খিলাইয়া টিলাইয়া মানে আমরা সাইজ করতে হবে না, আপনাকে ভালো মতো খিলাবে, কি খাবেন আপনি। আপনারা হয় সোনারগাঁ, শেরাটন, রেডিসন, ওয়েস্টার্ন হোটেলে আপনার মনে করেন হয়তো সকালে নাস্তা করাইলো বা বিকেলে ব্রেকফাস্ট করাইলো অথবা দুপুরে লাঞ্চ করাইলো। করানোর পরে তারপরে আপনারা বানাইবো আর কি, সাইজ করবো, কারণ আমরা লোভী না। তো মনে করেন আপনার বলবো যে ভাই ফ্ল্যাটটা তো স্যারের পছন্দ হয়েছে, এখন আরেকটা বিজনেস আছে ভাই, আমার তো বিশ্বস্ত লোক নাই, বন্ধু বান্ধব নাই ভালো কোনো, আমি একটা ব্যবসা করতে চাই। স্যারের তো মনে করেন পঞ্চাশ শতাংশ জায়গা ইন্ডাস্ট্রির জন্য দেখছে, তো স্যার দেখে বাইরে চলে গেছিল। এখন স্যার এসে জায়গাটার কথা জিজ্ঞেস করছে, জায়গাটা তো ভাই স্যার আবার নিতে চাইছে, এখন এই জায়গাটা আমি চাই আমার কোনো কাছের একজন লোকের নামে বায়না করে আমরা ফিফটি ফিফটি ব্যবসা করব, ফিফটি ফিফটি ব্যবসা করব। ওকে, সেকেন্ড ধাপ পরে আমি আবার দিব।